পায়ের যত্ন নেওয়ার সেরা উপায়গুলোর মধ্যে একটি হলো পেডিকিওর করানো। এই পদ্ধতি পায়ের যত্ন নিতে গিয়ে পার্লারে বা স্পা সেন্টারে পকেট থেকে গাদা গাদা টাকা খসানোর কোনো প্রয়োজন নেই, কারণ তার পরিবর্তে আমরা যদি বাড়িতেই বসে আরামদায়ক উপায়ে পেডিকিওর করতে পারি, তাহলে কিন্তু আমাদের পায়ের নানান রকম সমস্যা দূর হবে। পেডিকিওর কিন্তু আমরা শুধুমাত্র পায়ের সৌন্দর্য ধরে রাখার জন্যই ব্যবহার করে থাকি না। পা ফাটা, পায়ে ব্যথা, পায়ের রক্ত সঞ্চালনটাকে ঠিকঠাক রাখা, এমনকি পায়ের নখের যে কোনো ধরনের সমস্যা যদি আমাদের থাকে, তাহলেও কিন্তু আমাদের পেডিকিওর করানো খুবই দরকার। সপ্তাহে না হলেও 15 দিনে একবার পেডিকিওর করানো উচিত। আমরা চাইলে ঘরে বসে সহজেই পেডিকিওর করতে পারি। নিয়মিত পেডিকিওর করালে আমাদের পা থাকবে নরম ও সুন্দর। পেডিকিওর করিয়ে হিল ফাটা সমস্যা দূর হয়, এমনকি পায়ের ক্লান্তি দূর করে, মরা চামড়া পরিষ্কার করে। যদি আমাদের নখ কালো বা হলুদ হয়ে যায়, তাহলেও কিন্তু পেডিকিওরের মাধ্যমে নখ পরিষ্কার করা উচিত। পেডিকিওর করার কারণে পায়ে মালিশ করতে হয়, যার কারণে শরীর শিথিল হয়, সেই সঙ্গে স্ক্রাবিং করলে রক্ত চলাচলও ভালো থাকবে। পেডিকিওর করা খুব সহজ। এটি কিন্তু আমাদের পায়ে বা স্কিনে যদি কোনো অ্যালার্জি টাইপের কোনো কিছু থাকে বা পায়ের চামড়াটা সাদা হয়ে যায় তো কোনো অ্যালার্জির কারণে, সেটাও কিন্তু অনেকটাই রিপেয়ারিং করবে এই পেডিকিওরের মাধ্যমে। তো দেখতে পাচ্ছ আমার পায়ের অবস্থা কিন্তু অনেকটাই খারাপ। পেডিকিওরের মাধ্যমে ঘরে বসে কিভাবে কি কি দিয়ে পেডিকিওর করলে যে কোনো ধরনের পায়ের যত্ন আমরা নিতে পারবো, তার জন্য ছোট্ট একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। শীত হোক বা বর্ষা, সারা বছর এইভাবে কিন্তু আমরা পায়ের যত্ন নিতে পারি। সারা শরীরের ভার বহন করে এই পা, তাই পাটাকে ঠিকঠাক মতো রাখা আমাদের অত্যন্ত জরুরি। এমনকি ঘরে ঘরেই এখন ডায়াবেটিকের পেশেন্ট কিন্তু রয়েছেই, তাই ডায়াবেটিকের পেশেন্ট হলে সবার আগে গুরুত্ব দেওয়া দরকার পায়ে, কেননা পাটা যদি আমাদের কোনো কারণে ইনফেক্টেড হতে শুরু করে তাহলে কিন্তু নানান ধরনের মারাত্মক টাইপের রোগ কিন্তু বয়ে নিয়ে আসে। তো তার আগে যদি আমরা ঘরেই এই এই পদ্ধতি ফলো করে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে পায়ের যত্নটা নিয়ে নিই 15 দিনে একবার, তাহলে কিন্তু আমাদের অনেকটাই ভালো হবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করে দিই। এর জন্য প্রথমেই আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। এমনই জল নিতে হবে যাতে আমাদের শরীরের চামড়ার মধ্যে কোনো রকম ছ্যাঁকা বা গরম না লাগে। তো এই পরিমাণ একটু গরম করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো ভাতের ফ্যান। ভাতের ফ্যান আমাদের চামড়ার জন্য অনেকটাই উপকারী। রোদে পুড়ে যাওয়ার পর যে একটা জ্বালা হয় বা কালো ভাব, সেটা কিন্তু অনেক তাড়াতাড়ি নির্মূল করতে সাহায্য করে ভাতের ফ্যান। তো ভাতের ফ্যানটাকে এখানে আমি 1 কাপ পরিমাণ দিয়েছি। জলের সাথে ভালো মতো ভাতের ফ্যানটাকে একসাথে মিশিয়ে দিতে হবে। দুটোই কিন্তু প্রায় উষ্ণ গরম রয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো লেবু কুচি। তোমরা চাইলে যে কোনো ধরনের লেবু এখানে ছোট ছোট টুকরো করে কেটে দিতে পারো। এখানে আমি পাতি লেবু ব্যবহার করেছি। লেবু আমাদের শরীরের জন্য অনেকটা বেশি উপকার, কেননা এর মধ্যে রয়েছে ভিটামিন সি, যে কোনো ধরনের জ্বালা বা যে কোনো ধরনের স্কিন প্রবলেম খুব তাড়াতাড়ি কিন্তু লেবু রিকভার করতে সাহায্য করে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি শ্যাম্পু, ঘরে থাকা যে কোনো ধরনের শ্যাম্পু এর মধ্যে দেবে। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ খাবার সোডা। বন্ধুরা, খাবার সোডাটা যে শুধুমাত্র আমাদের রান্নাঘরে ক্লিনিংয়ের কাজ করি বা রান্নাঘরে নানান রকম কাজ করি তা কিন্তু নয়। খাবার সোডা দিয়ে যদি আমরা পাটাকে পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের পায়ের মধ্যে থাকা যে নানান রকম নোংরা বা পা ফেটে গেলে তার ভেতরে যে নোংরাগুলো ঢুকে থাকে সেগুলো কিন্তু একেবারে ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করবে। তার সাথে কিন্তু ডিসইনফেক্টেড করবে পাটাকে, ব্যাকটেরিয়াগুলোকে কিন্তু মেরে ফেলবে। এরপর কি করব, এই পাটাকে কিন্তু এর মধ্যে ডুবিয়ে বেশ 15 থেকে 20 মিনিটের জন্য বসে থাকতে হবে। সারাদিনের শরীরের যে একটা ক্লান্তি, এই ক্লান্তিটা কিন্তু প্রায় 90% কমে যাবে এই পেডিকিওর করার কারণে। এইভাবে বেশ কিছুটা সময় পায়ের ওপর পা তুলে হালকা হালকা করে এইভাবে একটু ঘষে পায়ের তলার যে ফাটা চামড়াগুলোর মধ্যে ময়লা রয়েছে সেটা কিন্তু যতটা সম্ভব এভাবে তুলে ফেলতে হবে। এরপর নিয়ে নিয়েছি এই ধরনের একটা ব্রাশ। তোমরা খেয়াল করবে যে এই ব্রাশটার মধ্যে যে সামনে একটা স্ক্রাবারের মতো অংশ রয়েছে সেটা কিন্তু খুব ধার হলে পায়ের চামড়া যে ঘষে আমরা পরিষ্কার করব তার ফলে কিন্তু অতটা বেশি ধার হলে কিন্তু পায়ের চামড়া ফেটে যেতে পারে। তাই মিডিয়াম যে একটা স্ক্রাবার হয় সেই স্ক্রাবারটা ভালো কোনো ব্র্যান্ডের, ভালো কোনো কোম্পানির তোমরা ব্যবহার করবে। লোকাল বাজার থেকে কিনে কখনোই 10 টাকা 20 টাকার জিনিস দিয়ে কিন্তু পা পরিষ্কার করা একেবারেই উচিত না, তাতে কিন্তু আরও বেশি সমস্যা ডেকে আনতে পারে। স্ক্রাবারগুলো এতটা বেশি ধার থাকে যে পা ঘষে পরিষ্কার করার বদলে কিন্তু পাটা কেটে যাওয়ার ভয় থাকে। তারপর পাটাকে শুকনো কোনো টাওয়াল দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিতে হবে যাতে কোনো রকম পায়ের মধ্যে আর জল না থাকে। এরপর ভালো মতো লক্ষ্য করলে তোমরা দেখতেই পাবে যে পায়ের নিচে যে কালো একটা ফাটা মতো দাগ ছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে গেছে এই একটুখানি জাস্ট জলের মধ্যে পাটাকে ভিজিয়ে রাখার কারণেই। এরপর পায়ের মধ্যে যে নেল পালিশ রয়েছে নেল পালিশটাকে সবার প্রথমে রিমুভ করে নিতে হবে। ক্ষেত্রে যদি কারোর পায়ে নেল পালিশ না থাকে সেক্ষেত্রে অসুবিধা নেই, তার ফলে নেল পালিশ রিমুভ করার কোনো দরকার নেই। অনেকেরই পায়ের নখ হয় কালো কিংবা হলুদ। এই নখের পরিষ্কার ভাব বজায় রাখার জন্য আমাদের কিন্তু নিয়মিত যদি পেডিকিওর নাও করি সেক্ষেত্রে কিন্তু একটু যদি কলগেটের সাহায্যে আমরা নখগুলোকে ভালো মতো পরিষ্কার করে নিতে পারি সেক্ষেত্রে নখের কালো বা হলুদ দাগ কিন্তু অনেক তাড়াতাড়ি রিমুভ হওয়া সম্ভব। এরপর প্রত্যেকটা নখের মধ্যে খুব সামান্য পরিমাণ একটুখানি পেস্ট দিয়ে ভালো মতো নখের কোনা কানাচির মধ্যে যে ময়লাগুলো জমেছিল সেগুলোকে সম্পূর্ণ ভালো করে ঘষে পরিষ্কার করে দিয়ে প্লেন জল দিয়ে পাটা ধুয়ে একটা শুকনো কাপড়ের সাহায্যে ভালো করে পাটাকে মুছে ফেলতে হবে। দেখতেই পাচ্ছ এই দুটো তিনটে স্টেপ ফলো করার পরই কিন্তু পাটা আগের তুলনায় অনেকটা বেশি কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্বপূর্ণ স্টেপ যেটা, সেটা কিন্তু নেল কাটার দিয়ে নখের কোনা কানাচির মধ্যে যে ময়লাটা থাকে সেটাকে সম্পূর্ণ তুলে ফেলতে হবে।
প্রয়োজনে নখটাকে কেটে সমান করতে হবে, যার যেরকম নখ পছন্দ সেরকমভাবে সমান করে কেটে নিতে হবে। তারপর নখের কোনা কানাচির মধ্যে সমস্ত ময়লা ভালো করে পরিষ্কার করে দিয়েছি। এরপর আমি এখানে একটা প্যাক তৈরি করব। এর জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। বন্ধুরা, চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ চালের গুঁড়োর মধ্যে যে একটা দানা দানা ভাব থাকে সেটা কিন্তু আমাদের স্কিনের একটা স্ক্রাবিং হিসেবে কাজ করে। এখানে আমি 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো দিলাম আর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ চিনি। তোমরা চাইলে চিনিটাকে গুঁড়ো করেও নিতে পারো। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি পাতিলেবুর রস। খুব সামান্য পরিমাণ এখানে পাতিলেবুর রস ব্যবহার করতে হবে। পাতিলেবুর রস যদি না থাকে সেক্ষেত্রে তোমরা এটাকে স্কিপ করতে পারো, কোনো কিছু দেওয়ার দরকার নেই। এরপর এই খোসাটাকে কিন্তু ফেলবো না, রেখে দেবো, পরবর্তী সময় কাজে লাগবে। এরপর সামান্য পরিমাণ একটুখানি জল দিয়ে এটার একটা নরম একটা পেস্ট তৈরি করে নিতে হবে। খুব বেশি গাঢ় একটা পেস্ট তৈরি করলে কিন্তু চলবে না, আবার খুব বেশি নরম হয়ে গেলেও কিন্তু মুশকিল। তাই অল্প অল্প পরিমাণ জল দিয়ে এখানে একটা পেস্ট তৈরি করে নিলেই কিন্তু জিনিসটা বেটার হবে। এই পেস্টটা তৈরির সময় খেয়াল রাখতে হবে কোনো রকম লাম্পস যেন না থাকে। আর চিনিটা এখানেও কিন্তু সুন্দর মতো একটা স্ক্রাবিং এর কাজ করবে। এই থিকনেসটা এই কনসিস্টেন্সিতে হবে। এরপর খুব সামান্য পরিমাণ একটুখানি করে এই প্যাকটাকে নিয়ে পায়ের মধ্যে ভালো মতো লাগিয়ে লেবুর খোসার সাহায্যে এইভাবে একটু স্ক্রাবিং করে দেবো। নানান রকম সমস্যা, স্কিনের সমস্যা, নখের সমস্যা, সমস্ত কিছু কিন্তু এই জিনিসটা করলেই সুন্দর মতো কার্যকরী হবে। ভালো মতো এই প্যাকটাকে 10 থেকে 15 মিনিট এরকম স্ক্রাবিং করে নিয়ে পরিষ্কার জলে ধুয়ে শুকনো করে মুছে এবার তোমাদেরকে পাটা দেখাচ্ছি আগের তুলনায় কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে সেটা কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারছো। এরপর পাটাকে ভালো মতো যে কোনো ধরনের ক্রিম বা ময়শ্চারাইজার বা যে কোনো ধরনের অয়েল কিন্তু মাসাজ করতে হবে, তবে গিয়ে পা ফাটাটা বা পায়ের মধ্যে যে সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু রোধ হবে, না হলে কিন্তু এই পা ফাটা বা এইগুলো কিন্তু চলতেই থাকবে। তার জন্য এখানে আমি অলিভ অয়েল নিয়ে খুব সামান্য পরিমাণ অলিভ অয়েল পায়ের নিচের তালু থেকে শুরু করে পায়ের ওপরে সমস্ত জায়গাতে ভালো মতো মাসাজ করে দিয়েছি। এই মাসাজের ফলে কিন্তু পায়ের মধ্যে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো মতো হবে। এরপর পরিষ্কার হয়ে যাওয়ার পর সুন্দর করে নেল পালিশ পরে তোমাদেরকে সম্পূর্ণ জিনিসটা দেখাচ্ছি যে আগে কি পরিমাণ পায়ের অবস্থা ছিল আর এখন কতটা সুন্দর মতো পাটা পরিষ্কারও হয়ে গেছে, সাথে পায়ের ঔজ্জ্বল্য ফিরে এসছে, পায়ের নানান রকম সমস্যা কিন্তু এই প্রসেসটা করার কারণে দূর হবে। তাহলে ঘরে বসেই কিন্তু এই জিনিসটা আমাদের পক্ষে করা সম্ভব, কোনো রকম পয়সা খরচা করে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে পার্লারে গিয়ে বসে থাকার কিন্তু কোনো রকম আর দরকার নেই। আশা করছি আজকের এই টিপসটা তোমাদের অনেকটা কাজে দেবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবে। ভিডিওটা কই কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।